নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা রাখি, এবং আপনি একটা শেয়ার করবেন। আপনি জানবেন আপনার একটি শেয়ারে অন্যকে জানার সুযোগ করে দেবে। অনেকে এসব তথ্য জানে না, তাদের জানার সুযোগ করে দেবেন। আসন্ন SIR যে কোনো সময় যে কোনো মুহূর্তে মূল বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে, যার মাধ্যমে শুরু হয়ে যাবে SIR প্রক্রিয়া আগামী 1 তারিখ থেকে, আগামী 1 নভেম্বর থেকে, অথবা 2রা অথবা 3রা, এর মধ্যেই যে কোনো ডেট দিয়ে শুরু হয়ে যাবে মূল SIR পর্ব। এর মধ্যে আর কিন্তু নেই, পিছোতে পিছোতে দেওয়ালে পিঠ থেকে গেছে। সেই সেপ্টেম্বর থেকে অক্টোবর গেল, এখন নভেম্বরে এসে ঠেকেছে। সুতরাং আর পিছনোর জায়গা নেই। এই SIR-এ, বাংলায় যে SIR হবে, সেই SIR-এ আপনাকে কি কি ডকুমেন্টস দেখাতে হবে এগুলো বলবো। তিনটি স্ল্যাব কি, তিনটি স্ল্যাবে ভাগ করা হয়েছে সেটা কি, সবটা বলবো। তার আগে শুনুন যে আমাদের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, সেই ক্ষেত্রে দেখা গেছে নির্বাচন প্রক্রিয়া চালানোর জন্য নির্বাচন কমিশন সাধারণ ভোটারদের সহযোগিতার জন্যে, বিশেষ করে পরিযায়ী শ্রমিক এবং বিদেশে কর্মরত অন্যান্য শ্রেণীর কর্মচারীদের জন্য এবং পশ্চিমবঙ্গের অগণিত সাধারণ মানুষের জন্য একটা হেল্প ডেস্ক চালু করছেন। হেল্প ডেস্ক চালু করছেন নির্বাচন কমিশন। কোথায় হবে এই হেল্প ডেস্কগুলো? জেলায় হবে, আর কোথায় হবে? মহকুমায় হবে, অর্থাৎ সাব ডিভিশনে হবে, আর কোথায় হবে? ব্লক বা বিডিও অফিসেও এই হেল্প ডেস্ক চালু হবে। সেখানে আপনারা যে আপনাদের যা যা কোয়ারি আছে, যা যা কোশ্চেন আছে, যা যা জানতে চান সব আপনারা জানতে পারবেন। প্লাস আপনার ফর্মটা যদি সেখানেও জমা দিতে চান তাহলেও দিতে পারবেন। আপনার ফর্মটা সেখানে জমা দিতে পারবেন, এর মধ্যে আর কোনো কিন্তু নেই, সেখানে আপনারা জমা দেবেন। এই কাজে যে সমস্ত ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন, অর্থাৎ এক কথায় যাকে জেলা শাসক বা ডিএম বলা হয়, তিনি দায়িত্বে থাকবেন। দায়িত্বে থাকবেন মহকুমা শাসক এসডিও, দায়িত্বে থাকবেন BDO, block officer, block development officer বা বিডিও, এরা সব দায়িত্বে থাকবেন। এছাড়া ইআরও, এইআরও এবং সর্বোপরি নিচের স্তরে এসে যারা কাজ করবেন তারা হলেন বিএলও। এই বিএলওদের কাজ করতে হবে। বিএলওদের কাজ করবার জন্যে আবার একজন সহকারী বিএলও দেওয়া হয়েছে। এবার একজন সহকারী বিএলও নিয়োগ করা হবে। সেই সহকারী বিএলও কারা?
আপনার আমার মতো শিক্ষকরা, যে কোনো শিক্ষক কর্মচারীরা, আপনার আমার ঘরের ছেলে মেয়েরা, তারা এই সহকারী বিএলও হবেন। তাদের কাজ কি না, যে সমস্ত বুথে 1200-র বেশি ভোট থাকবে, 1200-র বেশি ভোট বা 1200 নিয়ে যে বুথগুলো আছে, সেই বুথগুলো একটা বিএলওর উপরে চাপ পড়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন পশ্চিমবঙ্গের ম্যাপিংয়ে তেমন কিছু সাড়া পাওয়া যায়নি, ওই 50%-এর আশেপাশে পাওয়া গেছে ম্যাপিংয়ে মিল। সেই জন্যে পশ্চিমবঙ্গে বিএলওদের উপর প্রচণ্ড প্রেশার পড়বে, আরও 50% মানুষের তথ্য যাচাই করতে হবে এবং যে বুথে বেশি ভোট আছে সে বুথে তো আরও বেশি আপনার সময় লাগবে, বেশি সময় লাগবে, মানে বিরাট ব্যাপার। সেই জন্য সেই সমস্ত বুথে একজন করে সহকারী বিএলও দেওয়া হয়েছে। তাদের কাজ হলো মূল বিএলওকে সহযোগিতা করা এবং ওই বুথে যে সমস্ত বৃদ্ধ মানুষ, অসহায় মানুষ, চলতে পারেন না এমন মানুষ, যারা ঠিকঠাক লিখতে পারেন না এমন মানুষকে সহযোগিতা তারা করবেন, তাদের ফর্মটা লিখে দেওয়া, তাদের বাড়িতে বারবার যেয়ে তাদের সহযোগিতা করা, বিভিন্ন রকম কাজ তারা করবেন। এখন আসি ধরুন এই SIR এ কি কি ডকুমেন্টস লাগতে পারে। ধরুন পশ্চিমবঙ্গের SIR, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো ভাবছেন আমরা জানি, কিন্তু সবটা জানেন না। শুনুন আজকের প্রতিবেদনটা, কারণ আপনার লাগবে কি? প্রথমে হয়তো বলতে পারে জন্ম সার্টিফিকেট লাগবে। জন্ম সার্টিফিকেট আপনার নেই, তাহলে কি দেবেন? আপনি সরকারি চাকরি করেন, তার পেনশনের অর্ডার বা চাকরি করেন তার কোনো ডকুমেন্টস আপনি দিতে পারেন। এছাড়া আপনি কি দিতে পারেন? আপনার কাছে সব থেকে সস্তা কি হতে পারে? আপনি যদি ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করতে পারেন আপনার সমস্ত ডকুমেন্টস দিয়ে এসডিও থেকে, সর্বনিম্ন এসডিও ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে থাকেন, জেলার থেকে শুরু করে এসডিও, আপনি যদি এসডিও থেকে একটা ডোমিসাইল স্থায়ী বসবাসের ঠিকানার প্রমাণপত্র আনতে পারেন তাহলে আপনার হতে পারে। এছাড়া আপনি যদি মাধ্যমিক পাশ হন তাহলে মাধ্যমিক সার্টিফিকেট দিলে হবে। তবে আপনি প্রাইমারি স্কুলের সার্টিফিকেটও দিতে পারেন। কখন দিতে পারেন? যখন আপনি আধার কার্ডটা দেবেন, যখন এই যে ডকুমেন্টসগুলো আপনার নেই, আপনি আধার কার্ড দিলেন, আধার কার্ডের সঙ্গে আপনি প্রাইমারি স্কুলের সার্টিফিকেটটা দিতে পারেন। Teacher to SI to DPSC chairman সই, এই তিনটে সই যদি আপনার থাকে তাহলে আপনার সার্টিফিকেটটা একটা বৈধ হয়ে যাবে। এটা যদি করিয়ে আনতে পারেন তাহলে আরো ভালো হয়। এছাড়া আপনি যদি এসসি এসটি সার্টিফিকেট দেখান তাহলেও হবে। জমির দলিল, যেটা আপনার আমার গ্রাম বাংলার মানুষের অধিকাংশের ঘরে আছে, জমির দলিল বা সরকারি পাট্টা অথবা জমির রেকর্ড পর্চা, আপনি যদি কোনো সরকারি ঘর বা গৃহ যেটাই বলুন পেয়ে থাকেন তার সার্টিফিকেটটা দেখালে হবে। এছাড়া আপনি পাসপোর্ট দেখাতে পারেন। এগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে থাকবে।
বিহারে যে 11টা ছিল তার মধ্য থেকে পশ্চিমবঙ্গের ম্যাক্সিমামটা থাকবে। এছাড়া আধার কার্ড যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে, তাই আধার কার্ডটাও থাকবে এখানে। এখানে আধার কার্ডটাকে বাদ দিতে পারবে না, তবে তার সঙ্গে লিঙ্কেড ডকুমেন্টস দেখাতে হবে। আধার কার্ড নাগরিকত্ব প্রমাণ করে না, সেই জন্য তার সঙ্গে আপনি লিঙ্ক ডকুমেন্টস দেখাবেন, অর্থাৎ যেটা দিয়ে আপনি ভোট করেছেন সে প্রাইমারি স্কুলের সার্টিফিকেট, আপনার আধার কার্ড, আপনার এখন ভোটার কার্ড হয়ে গেছে সেটা তো দিতেই হবে। এছাড়া আপনি রেশন কার্ড, প্যান কার্ড যা আছে আপনি দিতে পারেন। এছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তো বলা থাকবে না, তথাপি একটা জিনিস লাগবে, সেটা হলো সিএএ সার্টিফিকেট। হয়তো আপনার বলা থাকবে না ওই ডকুমেন্টসগুলোর মধ্যে, কিন্তু সিএএ সার্টিফিকেট মানে আপনি ভারতীয় নাগরিক, 100% ভারতীয় নাগরিক, আপনি ওই সিএএ সার্টিফিকেট দিয়েও আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যারা আবেদন করেছেন এখনো সার্টিফিকেট পাননি, তারা কিন্তু ওই অ্যাকনলেজমেন্টটাও দেখাতে পারেন। জানি না গ্রান্ট হবে কি হবে না, হতেও পারে, নেতৃত্ব তো বলছেন হবে। এখন আমরা তো সরকারি নোটিফিকেশন ছাড়া কিছু বলতে পারি না। সরকার তো এই বিষয়ে কোনো, মানে নির্বাচন কমিশন তো এই বিষয়ে কোনো আপডেট দেয়নি, এই বিষয়ে কোনো নোটিফিকেশন জারি করেনি। তবে এটুকু বলতে পারি, নেতৃত্ব নিশ্চয়ই তাদের সোর্স থেকে না জেনে বলছে না। যাই হোক, সেই অ্যাকনলেজমেন্টটাও দিলে দিতে পারে। হয়তো আপনার ভোট সঙ্গে সঙ্গে না উঠলেও আপনার ভোটটা কাটা যাবে না, এইটা বলা যেতে পারে। সঙ্গে সঙ্গে আপনার ভোটটা কাটা যাবে না, স্টে হয়ে থাকবে। তারপরে আপনার ভালো করে ভেরিফিকেশনের পরে আপনার ভোটটা থাকবে কি থাকবে না ওরা সিদ্ধান্ত গ্রহণ করবে। তাহলে এই যে সিএএ সার্টিফিকেটটা যে পেয়েছেন তার কিন্তু কোনো চিন্তা নেই। সিএএ সার্টিফিকেট মানে Citizen Certificate of India, Citizen of India, আপনি সিটিজেন অফ ইন্ডিয়া সার্টিফিকেট পেয়েছেন, অর্থাৎ সিটিজেন অফ ইন্ডিয়া হয়ে গেছেন, আপনার এই ভোট কাটবে না, এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। এছাড়া তিনটি স্ল্যাবের কথা বলা হয়েছে, তিনটি স্ল্যাবে এই টোটাল এসআইআরটাকে ভাগ করা হয়েছে। একটি হলো 1987 সালের আগে, দ্বিতীয়টি হলো 1987 সাল থেকে 2004 পর্যন্ত এবং তৃতীয়টি হলো 2004-এর পরে। তাহলে 1987 সালের আগে যাদের জন্ম তাদের একটা ডকুমেন্টস লাগবে শুধু নিজের জন্য, আর 1987 সাল থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম তাদের দুটি ডকুমেন্টস লাগবে, একটা নিজের এবং একটি বাবা অথবা মায়ের, যে কোনো মা একটা দিলেও হবে, বাবারটা দিলেও হবে। আর 2004 সালের পরেই যাদের জন্ম তাদের জন্য লাগবে তিনটি ডকুমেন্টস, সে হলো একটা নিজের জন্য একটা, বাবার জন্য একটা, মায়ের জন্য একটা। আর যদি আপনি আপনার মা অথবা বাবার মধ্যে যে কেউ একজন ভারতীয় না হন, তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট এবং ভিসা লাগবে। এই হলো ডকুমেন্টস লিস্ট, সিম্পল। আপনারা এই কটা জিনিস রেডি করে রাখুন, আপনার SIR এর বৈতরণী পার হয়ে যাবে। SIR নিয়ে কোনো ভয় করতে হবে না। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।